Welcome to my vlog. তো কেমন আছেন সবাই? আর আমি কিন্তু ভালো নেই। কি হয়েছে, আমি কেন ভালো নেই, এটাই এই ভ্লগে বলবো। তো আমি রেডি হয়ে গেছি, আর আমি কিছুদিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, তো সেই রিপোর্টটা আজকে দেবে এবং আজকে সেই রিপোর্টটা ডাক্তারকে দেখাবো, ওই জন্যই আজকে চাঁচল যাচ্ছি। তো আমি রেডি, আর ও এখন রেডি হচ্ছে। ছেলে মানুষদের তো রেডি হতে টাইম লাগে না, চুলটাও আঁচড়ানোর দরকার পড়ে না, এইভাবে করলেই ওদের হয়ে যায়। কি বলবো, মানে এত ওরা। তো আমি ট্রলি নিয়ে কিন্তু রিপোর্ট আনতে যাচ্ছি না, ট্রলিটা দাদার বিয়ের জন্য নিয়ে এসেছিলাম, তো ও বাড়িতে রাখতে যাচ্ছি। এখানে বেশি গ্যাঞ্জাম হয়ে যাচ্ছিলো বলে ওখানে নিয়ে যাচ্ছি। তো আমার শাশুড়ি মাও রেডি, উনিও একটু ডাক্তার দেখাবেন। আর বৃষ্টি হয়েছে বলে রাস্তাঘাট একদম পুরো যা ইচ্ছে তাই হয়ে গেছে, এত বাজে হয়ে গেছে। তো আমি পৌঁছে গেছি রেড ক্লিফ ল্যাবে। তো এটা নতুন করেছে চাঁচলে, আর আমি এখানেই আমার রিপোর্ট করতে দিয়েছিলাম। তো আপনারাও কিন্তু চাইলে করাতে পারেন, এটা কিন্তু হাটের ওখানে আছে। তো কাউকে কারো দরকার লাগলে আমাকে ইনবক্স করবেন, আমি বলে দেবো। তো এটা কিন্তু গৌতম গম্ভীর যে খেলোয়াড় আছে ওনারই এটা আর কি, মানে শাখা টাইপের। তো আপনারা চেষ্টা মানে ট্রাই করতে পারেন, যথেষ্ট ভালো। আর আমারও রিপোর্ট করিয়ে ভালো লাগলো। তো আমি রিপোর্ট পেয়ে গেছি হাতে, আর আমি এখন ডাক্তারের কাছে যাব। আর এই যে এরিয়াটা আমি ভালো করে দেখিয়ে দিলাম, মানে আপনারা আপনাদের যাতে অসুবিধে না হয়। তো রিপোর্ট নিয়ে আমি কিন্তু চলে যাবো এবার গাড়ির দিকে। তো কিছুদিন আগেই আমার একটু মানে পেট ব্যথা পেট ব্যথা হচ্ছিলো, তো আমি ভাবছিলাম যে হয়তো গ্যাসের জন্য হচ্ছিলো। তো অনেকে বলছিল যে পাথর টাথরও হতে পারে, তো আমার খুব ডাউট লাগছিল। তো দেখা যাক ডাক্তার কি বলে রিপোর্ট দেখে। তো আমি গ্রিন লাইফে পৌঁছে গেছি, আর আমি ডক্টর এম হোসেনকে দেখিয়েছিলাম, কারণ আমার এত পেট ব্যথা হচ্ছিলো, তো হাতের কাছে যা ডাক্তার পেয়েছিলাম তাকেই আমি দেখিয়েছিলাম। তো এখানে এসেই যেটা আমরা মানে দেখতে পেলাম যে রিপ্রেজেন্টেটিভের লাইন লেগে গেছে, দেড়টার পর থেকে রিপোর্ট দেখা শুরু হয়। তো আমরা ওরকম মানে টাইম মেনটেন করেই এসেছিলাম দেড়টার পরে। তো আমি এখানে প্রেসক্রিপশান সব বের করে বসে আছি, আর লাইনে আমিও আছি, কিন্তু এনাদের পরেই লাইনে আছি, মানে এনাদের হবে তারপর। তো রিপোর্ট নিয়ে আমি ওখানে যেতে আমাকে বললো যে আপনি না বাড়ির লোককে পাঠান, রিপোর্ট আপনাকে মানে আমাকে পেশেন্টকে দিয়ে দেখাবে না, বাড়ির লোক রিপোর্ট দেখাবে। তো ওই জন্য ও দাঁড়িয়ে গেল, আর মাও ঢুকবে সঙ্গে। তো আমার তো ভয় লাগছিল যে কি হবে, কি বলবে ডাক্তার। আর আমি যেখানে রিপোর্ট করিয়েছিলাম সেও একটু আগে আমাকে বলে দিয়েছিল যে হ্যাঁ কী কী হয়েছে, কিন্তু এতটা শিওর ছিলাম না। তো ওরা এখন লাইন পেলো, তো ঢুকলো, আর আমি এদিকে ভয় পাচ্ছি যে ডক্টর কি বলবেন। রিপোর্ট দেখিয়ে চলে আসলো, আর ও আমাকে বললো এসে বাইরে। তো ভয়ের কোনো সেরকম কারণ নেই, কিন্তু আবার সেরকমটাই ভয়ের কারণ, মানে কীরকমভাবে পাথর টাথর কিছুই হয়নি, কিন্তু আমার এলএফটি মানে লিভার ফাংশানে একটু প্রবলেম হয়েছে, যেটার জন্য আমার রিচ খাওয়া দাওয়া একদম বন্ধ, কোনো রকম রিচ মাংস টাংস কিচ্ছু না, আর পাঁপড় ভাজা পোড়া ফাস্টফুড এগুলো একদম বন্ধ। তো আমার মনটা শুনে একটু খারাপ হয়ে গেছিলো যে আমি কিছুই ভাজা পোড়া খেতে পারবো না, আমার মানে পাঁপড় খেতে খুবই ভালো লাগে, তো সেগুলো একদম ডাক্তার নিষেধ করেছে যে না এগুলো কিচ্ছু খাবেন না, নাহলে এখন থেকে এরকম প্রবলেম হলে পরবর্তীকালে আরও সমস্যা হবে।
তো এটা শুনে একটু মনটা খারাপই করছিলো। তারপর ভাবলাম যে না, পাথর টাথর তো হয়নি, এটা একটা ভালো জিনিস যে না, আর এর থেকে বড় কিছু হলে আমাকে অপারেশন করাতে হতো। তো এটা শুনে আমি বললাম যে ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি যথেষ্ট, একটু খাওয়া দাওয়াটা কন্ট্রোল করলেই হয়ে যাবে। তারপর আমরা একটু কিছু কিছু দোকানে ঢুকেছিলাম আর গাড়ি রেখে টোটো করে যাচ্ছিলাম শাড়ি হাউসে, কারণ এতটাই ভিড় ছিল যে গাড়ি নিয়ে কোনো মতেই বাজারের ভেতর দিয়ে যাওয়া যাচ্ছিল না। তো আমরা গাড়ি রেখে টোটো করে যাচ্ছিলাম শাড়ি হাউস। তো আমরা পৌঁছে গেছি আর এসে দেখলাম যে এখানেও ভিড় আছে, কারণ ঈদ শুরু হয়ে গেছে আর তার সঙ্গে চৈত্র সেল চলে এসছে আর ঈদের বাজারও শুরু। তো আমরা ঈদের বাজার যদিও করব না, কিন্তু আমরা আজকে বিছানার চাদর দেখব। চৈত্র সেলে মানে বিছানার চাদরগুলো ভালো পাওয়া যায়। তো আমরা মানে ছটা নিয়েছিলাম বিছানার চাদর। আর এখানে মা একটু চুড়িদারের পিস দেখছিলেন। তো এটা দেখার শেষে দেখলাম বাইরে এত ঝোড়ো হাওয়া আর বৃষ্টি যে মানে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো আমরা গাড়ি বের করলাম, বৃষ্টি শেষে বেরোলাম। তো এখানে আমাদের গাড়িটা একদম মানে ভিজে ভিজে গেছে আর রাস্তাঘাট আরও খ্যাচ খ্যাচ হয়ে গেছে, আর বৃষ্টির জল জানলাটাতে পড়েছে, তো খুব ভালো লাগছিলো দেখতে। তো আপনারাও কম কম খাবার খাবেন, বেশি ফাস্টফুড খাবেন না। তো আজকের ভ্লগটা এতটুকুই, টাটা।